আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অর্পিক ফ্যাশন থেকে নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। এতদিন আমি দেখিয়েছিলাম লেডিস এবং মেন্সের কিছু কালেকশন, আজকে দেখাবো এক্সক্লুসিভ বেবি কিছু কালেকশন, বেবি কালেকশন। এখন গরম চলে আসছে, সামার চলে আসছে, সামারের কিছু কালেকশন দেখাবো। এই যে বাচ্চাদেরকে ইউনিক এবং স্মার্ট দেখাবার জন্য ফ্যান্সি কিছু আইটেম নিয়ে আসলাম। এই যে আপনার ডেনিমের হাফ প্যান্ট, ডেনিমের হাফ প্যান্ট আট নয় বছর, চার বছর, পাঁচ বছর এই সাইজের হাফ প্যান্টগুলো নিয়ে আসলাম। দেখেন সবগুলা ইউনিক কালেকশন, এক পিস দুই piece unique collection, unique collection এক পিস দুই পিস। আপনার এটা ওয়েস্টে ডস্টিং দেওয়া রয়েছে, ওয়েস্টে ডস্টিং দেওয়া রয়েছে। আপনারা যে কোনো বয়সের বাচ্চাদেরকে এটা পরাইতে পারবেন। কারণ এটা হচ্ছে আট নয়, আট নয় বছর, আট নয় বছর। আপনার কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, আট নয় বছরে খুব সুন্দর একটা কালার। এই যে এটা একটা কালার দেখেন, সবগুলাতে ডস্টিং দেওয়া রয়েছে। যে আরেকটা কালার, এটা হচ্ছে স্কার্ট, এটা হচ্ছে স্কার্ট, আট নয় বছর বাচ্চাদের স্কার্ট, ডেনিমের স্কার্ট। দূরে থেকে দেবো। এই যে আপনার কোমরে বেল সহকারে আছে, কোমরে একটা বেল দেওয়া আছে, বেল দিয়ে আপনার ছোট বড় করে নিতে পারবেন। কোমরে ইলাস্টিক দেওয়া রয়েছে, পিছনে দুইটা পকেট আছে। আপনার বাচ্চাকে স্মার্ট এবং সুন্দর লুকে আনার জন্য এই প্যান্টগুলা নিতে পারেন। এটা হচ্ছে স্কার্ট, ব্ল্যাক কালারের ভিতরে, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকায় এই সুন্দর প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর প্যান্টগুলো ডেনিমের, যে কোনো শোরুম থেকে কিনতে গেলে আপনার তিনশো চারশো টাকা এই রেঞ্জে আপনি কিনতে হবে। মাত্র একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকায় এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, পাঁচ থেকে দশ বছর, পাঁচ থেকে দশ বছর যে কোনো বাচ্চাদের জন্য নিতে পারেন। পাঁচ থেকে দশ বছর। মেয়ে বেবি আছে, ছেলে বেবি আছে, মেয়ে বেবি আছে, ছেলে বেবি আছে, পাঁচ থেকে দশ বছর। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন কালেকশনের প্রতিদিনে আপডেট ভিডিও পাবেন, প্রতিদিনে আপডেট ভিডিও পাবেন। আজকে পছন্দ হয় না, অন্য একদিন পছন্দ হয়ে যেতে পারে। সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুকে যারা দেখেন তারা হচ্ছে আপনার শেয়ার দিয়ে রাখতে পারেন। যে গ্যাবার্ডিন কাপড়ের ভিতরে, গ্যাবার্ডিন কাপড়ের ভিতরে স্টিচ, গ্যাবার্ডিন কাপড়ের ভিতরে স্টিচ, এই সামারে পরে অনেক আরাম পাবে।
ম্যাক্সিমাম হচ্ছে জিন্সের কাপড়। এই যে দেখেন খুব সুন্দর, তিন চার বছর বাচ্চাদের জন্য ফ্যান্টাস্টিক হবে। তিন থেকে চার বছর, তিন থেকে চার বছর হেলদি বাচ্চা হলে দুই বছর আড়াই বছরও হয়ে যাবে। এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে দুই বছরের বাচ্চা, দুই বছর বাচ্চার জন্য। এই যে তিন থেকে চার, তিন থেকে চার বছর, তিন থেকে চার বছর, তিন থেকে চার, হিউজ কালেকশন, হিউজ কালেকশন, তিন থেকে চার বছর হিউজ কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে দুই থেকে আড়াই, দুই থেকে আড়াই বছর, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একেবারে আপনার কিউসি পার্টস, একদম Q C parts, hundred percent original, দুই থেকে আড়াই বছর বাচ্চার জন্য, দুই থেকে আড়াই বছর বেবিদের সবচেয়ে বেস্ট কালেকশন এগুলা, দুই থেকে আড়াই বছর। তিন বছর, তিন বছর বেবি, তিন বছর বেবি মাত্র একশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। দুই বছর, দুই বছর বেবি পারবেন, দুই বছর মাত্র একশো পঞ্চাশ টাকায়। এই যে মেয়ে বেবির জন্য ভাই একটা গেঞ্জি কাপড়ের হাফ প্যান্ট কিনতে হয় আপনার তিনশো টাকা দিয়ে যে কোনো শোরুম থেকে, একটা জিন্সের হাফ প্যান্ট পাচ্ছেন আপনি মাত্র একশো পঞ্চাশ টাকায়। আড়াই থেকে তিন বছর, আড়াই থেকে তিন বছর হিউজ কালেকশন, তিন বছর বেবি, তিন বছর বেবি, হেলদি বাচ্চা হলে এক থেকে দেড় বছর এগুলো হয়ে যাবে, এক থেকে দেড় বছর হয়ে যাবে। এই যে এতক্ষণ দেখে দেখেছিলাম পাঁচ থেকে দশ বছর, এখন হচ্ছে আপনার দশ বছর বারো বছর, দশ থেকে দশ বারো তেরো এই বয়সে, দশ দশ বারো তেরো, এগারো বারো তেরো এই বয়সের জন্য, এগারো বারো তেরো, যাদের যে বাচ্চাদের কোমর আঠাইশ ছাব্বিশ চব্বিশ তাদের জন্য সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন, সেম প্রাইজে একশো পঞ্চাশ টাকায়, সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়। এই যে এত সুন্দর একটা স্কার্ট, এত সুন্দর একটা স্কার্ট দেখেন, এত সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকায়। এই যে কোমরে বেল সহকারে, কোমরে বেল সহকারে রয়েছে, কোমরে বেল সহকারে রয়েছে মাত্র একশো পঞ্চাশ টাকা। যাদের কোমর আঠাইশ, আঠাইশ, দশ বছর বারো বছর বাচ্চাদের জন্য, দশ বারো, দশ বারো, আট থেকে নয়, আট থেকে নয়, কোমরে বেল সহকারে, সহকারে বেল সহকারে। এই যে আট থেকে নয়, স্টিচ, ডেনিমের ভিতরে স্টিচ, হেভি কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল হবে, পরে আরাম পাবেন। যারা আপনারা বাচ্চাদের জন্য মানে শর্টস খুঁজতেছেন তারা নিয়ে নিয়ে রাখবেন। এই যে রেমি কটনের ভিতরে, রেমি কটন, রেমি কটনের কাপড় পরে অনেক আরাম। কোমরে এলাস্টিক দেওয়া রয়েছে, এলাস্টিক দেওয়া রয়েছে কোমরে, অনেক সুন্দর একটা প্যান্ট। এই যে পিছনে একটু স্টাইল করা পকেট দেওয়া রয়েছে, ঠিক আছে। মাত্র একশো পঞ্চাশ টাকা। পাঁচশো টাকার প্যান্ট পাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়, পাঁচশো টাকার প্যান্ট একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা। যাদের কোমর পঁচিশ, চব্বিশ, পঁচিশ, একটু শুকনা, আঠাইশ কোমর যাদের, আঠাইশ, আঠাইশ কোমর, এই চব্বিশ পঁচিশ কোমর, চব্বিশ পঁচিশ কোমর, বারো তেরো বছর বয়স হলে এটা হয়ে যাবে, বারো তেরো। এই যে আঠাইশ কোমর, আঠাইশ কোমর স্কার্ট, আঠাইশ কোমর, আঠাইশ তিরিশ, আঠাইশ তিরিশ, আঠাইশ তিরিশ কোমর। তো আঠাইশ তিরিশ, আঠাইশ তিরিশ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ঠিকানা বলে দিচ্ছি, বসুন্ধরা মেইন রোড, যমুনার পকেট গেটের অপোজিট পাশে, জয়নব আলী সড়ক, আবদুল্লাহ টেলিকমের উপরে দুইতলা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।